সিঁড়ির রড কত দূরত্বে বাঁধতে হবে, সিঁড়ির ধাপ দশটি, এগারোটি, বারোটি দিলে আপনার সিঁড়ির দূরত্ব কত ফিট হবে এবং আপনার জমির পরিমাণ অনুযায়ী আপনি কত ধাপের সিঁড়ি তৈরি করবেন, এই নিয়ে বলবো আজকে। তো স্বাগত করছি আজকের আরেকটি নতুন ভিডিওতে। আমি বিষ্ণু রয় বলছি। একটি সিঁড়ি কত ফিট লাগবে, অনেক ভাইয়ের কাছে শুনি যে মিস্ত্রি এমন কাজ করছে যে সিঁড়ি তার মাথায় বাঁধছে বা মাথায় লাগছে ল্যান্ডিংটা। আজকে আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনার সাইটে এই সমস্যাটি আর হবে না। আমি প্রথমে বলেছিলাম যে সিঁড়ির রড কত দূরত্বে বাঁধতে হবে। প্রথমে জানতে হবে যে সিঁড়ি করতে কত সুতার রড লাগে। এখানে আমরা বারো এম এম দশ এম এম রড ব্যবহার করা হয়ে থাকে একটি সিঁড়ি তৈরি করতে। তো সিঁড়ির রড কখনো আমরা সিঁড়ির রড কখনো ল্যাপিং দেব না, আসলে সিঁড়িতে কখনো ল্যাপিং হয় না। আমরা দেখেছি যে একটা জালি ছাদ থেকে নেমে আসে এবং আরেকটা যে আমরা নিচের ল্যান্ডিংটা এখান থেকে কিছু দূরত্বে। রড নিয়ে যেহেতু বলছি একটা সিঁড়িতে, আমার এই ভিডিওতে দেখছেন যে মিস্ত্রি কেমন করে দাগ দিচ্ছে, দাগ দিয়ে দিয়ে আসলে মেন রড যেটা সেটা পাঁচ ইঞ্চি পর পর দিতে হবে, সেটা বারো এম এম রড। আর টেন এম এম রড সাত ইঞ্চি পর পর দিতে হবে। তো এটা কেউ সাত ইঞ্চি পর পর দেয়, কেউ আট, আবার কেউ নয় ইঞ্চি পর পর এটা দিতে পারেন টেন এম এম রডটা। তো ফ্লোর থেকে যে সিঁড়ির যে ল্যান্ডিংটা এটা পাঁচ ফিট ছয় হবে ফ্লোর থেকে। আমরা যে প্লিন্থ লেভেল, প্লিন্থ লেভেলের নিচে কেউ দু ফিট করে, কেউ দেড় ফিট করে, এটা তার ওয়াটার লেভেলের উপর বা তার বিল্ডিং কত উঁচুতে প্লিন্থ লেভেল নেবে তার উপর নির্ভর করে। কিন্তু আমাদের ফ্লোর লেভেল থেকে পাঁচ ফিট ছয় ক্লিয়ার রাখতে হবে। তাহলে নিচে যদি আমরা আঠারো ইঞ্চি করি তাহলে আমাদের হ্যাঁ সাত ফিট ছ আসতেছে। তো এই হচ্ছে, আমরা যদি নিচে দু করি তাহলে আমাদের বেড়ে যাচ্ছে, ল্যান্ডিংটা আর মাথায় বাঁধবে না, তবে আমরা স্বাচ্ছন্দ্যে ভিতরে প্রবেশ করতে পারবো। আর সিঁড়ি যদি আপনার একটা খোলামেলা জায়গা না থাকে, এক মানুষ উপরে উঠতেছে আর এক মানুষ নামতেছে, এটা যদি ক্লিয়ার না থাকে তাহলে দেখবেন যে আপনার অনেক অসুবিধা পড়তে হবে। বা একজন আপনার আত্মীয় আসলো, আত্মীয়টা উপরে উঠতেছে, সে স্বাচ্ছন্দ্যভাবে আপনার বিল্ডিংয়ে। আমি যেটা দেখাচ্ছি সেটা হলো সিঁড়ির সেকশন, এবং প্ল্যান যদি সঠিক হয় তাহলে দেখবেন আপনার সেকশনটা সঠিক হবে। তো একটি সিঁড়ির স্ট্রেট দশ ইঞ্চি হয়ে থাকে এবং রাইজার ছয় ইঞ্চি হয়ে থাকে। তো অনেক বাড়িতে যদি বৃদ্ধ বাবা মা থাকে বা তারা আগেই সিদ্ধান্ত নেয় যে আমি রাইজার পাঁচ ইঞ্চি নেব, আবার অনেকে ছয় ইঞ্চি নেয়। তো ছয় ইঞ্চি স্ট্যান্ডার্ড মার্ক এবং তার নিচে নিলে আপনার জন্য ভালো, আপনি বুঝতে পারবেন না যে আপনি পরবর্তী ফ্লোরে প্রবেশ করলেন। এবার আমি দেখাবো যে আপনার বাড়ির সিঁড়ির ধাপ কতটি নেবেন, আপনার বাড়ির দূরত্ব কতটুকু। আপনি এখনই বলতে পারবেন যে আপনি কত ধাপের সিঁড়িটি হবে আপনার। সেটা দশ, দশটা হবে, এগারোটা হবে, বারোটা হবে, তেরোটা নেবেন। এই ধাপগুলো, এই ধাপ যত বেশি নেবেন তত আপনার সিঁড়ি বেড়ে যাবে দূরত্ব, এবং এই ধাপগুলোর উপর আপনার সাইটে আপনি নির্ধারণ করতে পারবেন যে আপনার একটি সিঁড়ি দিতে কতটুকু জায়গা লাগবে। এখন আমি এটা যে দেখাচ্ছি দশটা ধাপ আছে এখানে, এখানে দশটা ধাপ আছে, আর এখানে আছে এগারোটা ধাপ এবং এখানে আছে বারোটা ধাপ, এবং এটি পোস্ট সহ সিস্টেম। যদি দশটি ধাপ থাকে ভিতরে তো ল্যান্ডিং সহ অবশ্যই আপনার ল্যান্ডিং অবশ্যই আমি যতগুলো দেখাচ্ছি এখানে দশ, এগারো, বারো ধাপের প্রতিটাতেই ল্যান্ডিং এর দূরত্ব দেওয়া হয়েছে চার ফিট চার ফিট করে। আসলে চার ফিট নিতে হবে, আর যদি চার ফিটের নিচে নিতে চান তাহলে আপনাকে সাড়ে তিন ফিট করে নিতে হবে। তো আমার যে দশটা ধাপ যদি থাকে, আপনি যদি আপনার জমির পরিমাণ বা আপনার সিঁড়ির স্থানটি যদি হয় পনেরো ফিট ছয়, তাহলে আপনি এই দশটি ধাপের করতে পারবেন। সিঁড়ির ধাপগুলো হচ্ছে আমার একশো দশ আর চার, চার ফিট ল্যান্ডিং, চার ফিট ল্যান্ডিং দুপাশে। এবার আসি আমরা বারো, বারোটি ধাপের কথা। যদি বারোটি ধাপ হয় তাহলে আপনার একটা সিঁড়ির জন্য জায়গা লাগবে ষোলো ফিট চার ইঞ্চি। আর যদি আপনার তেরোটি হয়ে বারোটি হয়ে থাকে তাহলে আপনার সতেরো ফিট নয় লাগবে। তবে এগুলো যেহেতু চার ফিট করে ল্যান্ডিং নেওয়া হয়েছে, যদি আপনার জমির পরিমাণ আরও কম হয় তাহলে আপনি সাড়ে তিন ফিট সাড়ে তিন ফিট করে নেবেন, চার ফিট নেবেন না। এবার একটা তথ্য দেব যে আপনার যে সিঁড়ির মেন রড যেটা থাকবে এটা ছাদে উঠে যাবে এবং যেটা আমরা এক্সট্রা টপে টপে যে ক্রাংটা করব এটা সবসময় নিচে থাকবে। তো এমন করে করব না, এখানে যেহেতু দুটা ক্র্যাঙ্ক সিস্টেম আমরা সিঁড়ি করা হয়, নিচের যে ক্রাংটা থাকে সেটা যেন কোনো স্ল্যাব, আমার স্ল্যাব যে করার জন্য যে আমরা ক্লিয়ার কভার করি সেই কভারিং তো অবশ্যই রাখবো, সেটার জন্য আমাদের শাটারিংয়ের সাথে না লেগে থাকে এবং তার উপরে যে আমার ক্রাং এক্সট্রা টপটা থাকে সেটা যেন আমার মেনের সাথে না লেগে থাকে, এর জন্য আমরা সেখানে ব্লক দেব। বা ব্লক আপনারা না দিয়ে আমার এই সাইটে দেখছেন যে তারা রটের ব্লক তৈরি করেছে, অবশ্যই রটের ব্লক দিবেন। আর যদি এখানে আপনি আরসিসি ব্লক দেন তাহলে দেখবেন যে সরে যেতে পারে, যেহেতু এটা একটা ঢালু স্লোপ আকৃতি একটি সিঁড়ি, এর জন্য খুব ভালো। এখন সেটা স্ল্যাবের ক্ষেত্রে হোক বা সিঁড়ির ক্ষেত্রে হোক, যে কাজেই হোক না কেন, অবশ্যই আপনি রড দিয়ে যদি ব্লক তৈরি করেন, এটা খুব একটা উত্তম কাজ। তো আমার এই সাইডে দেখছেন যে তারা রড দিয়ে ব্লক তৈরি করে নিয়েছে। আর আরেকটি তথ্য সেটা হচ্ছে যে কলাম টু কলামের দূরত্বে আপনার এখানে কনসিল বিম অবশ্যই দেবেন এবং কনসিল বিমে আটটি করে ষোলো এমএম বা যদি ছোট সিঁড়ি হয়ে থাকে তিন ফিট তিন ফিটের সিঁড়ি যদি হয়ে থাকে তাহলে ছটি করে দিতে পারেন। আর সিঁড়ির ল্যান্ডিংয়ের ঢালাই ছয় ইঞ্চি হয়ে থাকে। তো সিঁড়ি নিয়ে আরেকটি তথ্য সেটা হচ্ছে যে সিঁড়িতে সাপোর্টিং বিম দেওয়া হয়। আমার সাপোর্টিং বিমের উপকারিতা বা সাপোর্টিং বিম কিভাবে দিতে হয়, কত ইঞ্চি দিতে হয়, এই নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তো অবশ্যই আমি বলবো যে সিঁড়িতে সাপোর্টিং বিম দিতে হবে। অনেকেই কি করে সিঁড়ির সামনে ল্যান্ডিংয়ের ওখানে দশ ইঞ্চি গাঁথনি দেয়, তো গাঁথনির উপরে অবশ্যই সাপোর্টিং বিম দিতে হবে সিঁড়ির ক্ষেত্রে। আজকে আমার এই ভিডিওটি যারা জায়গা নিয়ে চিন্তিত বা সিঁড়ির কতটুকু জায়গা লাগবে, বা আমি যে আমি তো দেখেছি অনেক যে সিঁড়ি ভেঙে নতুন করে সিঁড়ি করতে হয়, তো এটা কিসের ক্ষেত্রে হয়, যখন সঠিক দূরত্বে বা সঠিক পরিমাপে যে আমি কত ইঞ্চি রাইজার নেব, কতটি ধাপ নেব, কোন স্থানে সিঁড়িটি করলে আমি স্বাচ্ছন্দ্যে আসবাবপত্র সহ দুটা মানুষ চলাফেরা করতে পারবো, এটার উপর নির্ভর করে মূলত সিঁড়ি তৈরি করা হয়। আরেকটি ভুল করে থাকে যে তারা যখন নিচে গ্রেড বিমগুলো ঢালাই দিয়ে থাকে তখন সিঁড়ির সাথে উঁচু স্থানটি যে আমাদের প্রবেশ পথ সেখানে উঁচু করে ঢালাই দিয়ে দিয়ে থাকায়। তো আসলে এটা করা ঠিক না, এটা দূরত্ব বা কতটুকু উপরে বা কতটুকু নিচে হবে সেটা নির্ভর করে সাইটে সাইটে গিয়ে প্রদর্শন করতে লাগে, তাহলে বুঝতে পারা যায় যে আমার এই গ্রেড বিমটা এখানে দিলে সিঁড়ির হাইট সাত ফিট আমার ক্লিয়ার থাকবে। এটা নির্ভর করে অবশ্যই সাইটের উপর। তাই আমি বলবো ভাই, আপনি সাইটে আপনার সাইটে অবশ্যই ইঞ্জিনিয়ার ভিজিট করান নিয়মিত, তাদের পরামর্শ শুনুন বা আপনার কি কি সমস্যা হচ্ছে সেগুলো সমাধান করে নিন এখনই। এই ছিল আজকে সিঁড়ির রড বাঁধার নিয়ম বা সিঁড়ির ধাপ দশটি, এগারোটি, বারোটি কতটুক নিলে বা কত ইঞ্চি হবে। আমরা তো দেখি তো একশো দশ ইঞ্চি আছে কিনা, এরকম প্রায় আমরা করে থাকি। তো অনেক মালিকের তার থেকে বেশি বড় নিতে পারে বা তার থেকে কম নিতে পারে। তো এই ছিল আজকে সিঁড়ি নিয়ে একটি ভিডিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।